আসসালামু আলাইকুম। অনেক কচুরি পানা এই খেয়া ঘাটে দেখতে পাচ্ছেন যে এই যে খেয়া নৌকা, দুইটা নৌকা, এই নৌকা দিয়ে পাবলিক পারাপার করে, যাত্রী পারাপার করে আর কি। এখানে অনেক লম্বা একটা জায়গা। রাস্তাঘাট খুব একটা ভালো না। তারপরে দেখেন বন্ধুরা যে কচুরি পানা এই যে দেখা যাচ্ছে, যেটা কচুরি পানা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ। এখানে তারা দুই পাশ দিয়ে পানি সমান সমান করে বাঁশ বেঁধে দিয়েছে, ওর ফাঁক দিয়ে নৌকাটা চলে। ইঞ্জিন চালিত নৌকা নয়, তারা নিজেরাই নৌকা নগি দিয়ে তারপর কিন্তু বিয়ে ওপার চলে যায়। ওপারেই পাকা রাস্তা। এই বিলে প্রচুর মাছ থাকে বন্ধুরা, প্রচুর মাছ থাকে বিলে। সেই বিলটি আমি দেখাচ্ছি, যেটা আত্রাব এবং টেউরিয়ার মাঝখানে যে বিলটা, সেটা এক নং দেউলি ইউনিয়নে। দেখতেই পাচ্ছেন যে ওই পাশে যে গ্রামটা দেখা যাচ্ছে সেটা আলালপুর, এটা কাশেম সাহেবের গ্রাম। সেটা হচ্ছে যে মরহুম কাশেম সাহেবের গ্রাম, উনি আর বর্তমানে বেঁচে নেই। এবার মাছ মারতে খুব একটা দেখা যাচ্ছে না। এই বিলে প্রতি বৎসরই প্রচুর মাছ থাকে। সবাই জালি দিয়ে, বিভিন্ন ধরনের জাল জালি দিয়ে মাছ মারে। তো এইটা দেখা যাচ্ছে এখন। এখন যে গ্রামটি দেখা যাচ্ছে এটা হলো এক নং দেউলি ইউনিয়নের বেরি বেংরেল বলা হয় এটাকে। এইটা আলালপুরের পাশাপাশি, আলালপুর আত্রাবের পাশাপাশি গ্রাম। কচুরি পানাগুলো আমি একটু ভালো করে দেখাচ্ছি বন্ধুরা আপনাদেরকে, দেখেন যে কি অবস্থা আছে এই যে কচুরি পানাগুলো। মাঝে মাঝে জাল দেখা যাচ্ছে, এটাকে ধর্মজাল বলে। এই ধর্মজাল দিয়ে মাছ মারে পাবলিক, কৃষকরা।
এটা খেয়া নৌকা। এইটা হচ্ছে খেয়া নৌকা। যাত্রীরা বসে আছে। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।
আবু কি কালার গেঞ্জি নিয়ে গেছে? হ্যাঁ, আবু কি কালার গেঞ্জি নিয়ে গেছে?
দাদা।
কোথা না ওই জায়গায় গুদা গায়ে দেখি লাল গেঞ্জি
দেখবি।
এইটা হচ্ছে কাঁচা রাস্তা, ঝুনকাইয়ের রাস্তা এটা। এই পাশে কলার বাগান। তো বন্ধুরা, পরবর্তীতে আবার দেখা হবে। আপনারা যে যেখানে সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখনকার মতো বিদায় নেব। তার আগে একটা জাংলা দেখাচ্ছি, যে জাংলার লাউ গাছ কিন্তু তুলে দিয়েছে, এই জাংলাটি দেখা যাচ্ছে। তো পরবর্তীতে আবার এক সময় ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সব সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।